ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে ইরাক। গত কিছুদিন আগে ইরান ও ইসরায়েলের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়, কিন্তু সেই যুদ্ধে ইরাকের আকাশপথ ব্যবহার করে ইসরায়েল। ইরাক কোনো ব্যবস্থা নিতে পারেনি, ইরাক নীরব ছিল। ইরাকের রাষ্ট্রীয় আইনে ইসরায়েলকে সমর্থন করা কিংবা ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করা সম্পূর্ণরূপে নিষেধ। এই পৃথিবীতে চারটি রাষ্ট্র ইসরায়েলকে পুরোপুরি বয়কট করেছে, তার মধ্যে অন্যতম একটি ইরাক। কিন্তু ইরাক কেন চুপ ছিল? কেন ইরাক তাদের আকাশপথ ব্যবহার করতে দিছে? অবস্থা আমাদের বাংলাদেশের মতোই। ভারত আমাদের আকাশপথ ব্যবহার করে, কিন্তু আমরা কিছু করতে পারি না, কিছু বলতে পারি না, কারণ আমাদের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই। ঠিক একইভাবে ইরাকেরও কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই। না থাকার কারণে ইসরায়েল, ইরান কিংবা আশেপাশে অঞ্চলে ইরাকের মাটি ব্যবহার করে, ইরাকের আকাশপথ ব্যবহার করে। ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন প্রতিটা রাষ্ট্র ইরাকের আকাশপথ ব্যবহার করে, এতে কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। তবে ইরাক এবার জানিয়েছে তার আমেরিকার সামরিক ঘাঁটি ওঠানোর জন্যই আপ্রাণ লড়াই করতেছে। তার মুসলিম বিশ্বের কাছে আকুতি জানিয়েছে মুসলিম বিশ্ব যাতে তাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করে। একই সাথে ইরাক এটা মনে করে আমরা ইসরায়েলকে কখনই স্বীকৃতি দেইনি, ভবিষ্যতেও দেব না। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল সাবা, উনি কিন্তু সুন্নি সমর্থিত। এবার বুঝি সিরিয়ার উন্নয়ন ঘটবে, কিন্তু আহমেদ আল সাবা দায়িত্ব গ্রহণ করার পর ইসরায়েলের সাথে সম্পর্ক উন্নয়নে তিনি কাজ করতেছেন। চিন্তা করে দেখুন, আন্তর্জাতিক জিওপলিটিক্স সম্পর্কে এরা কিছুই জানে না। আহমেদ আল সাবাকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বাসভবনে ডেকে নিয়ে এটা বলেছিল যে সিরিয়ার উপর যত নিষেধাজ্ঞা রয়েছে সকল নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। ইসরায়েল সিরিয়ার উপর যত চাপ প্রয়োগ করেছে সকল চাপ তুলে নেওয়া হবে। ইউরোপীয় ইউনিয়ন সিরিয়াকে এখন সহযোগিতা করবে। কেন বুঝতে পেরেছেন? এই কেনর মধ্যে অনেক যৌক্তিকতা রয়েছে। আন্তর্জাতিক জিওপলিটিক্স এটা বলে আপনি ইসরায়েলকে যত সুবিধা দিবেন, যত সুযোগ সুবিধা দিবেন, তত আপনি ইসরায়েলের বন্ধু হবেন। তার প্রমাণ সংযুক্ত আরব আমিরাত, তার প্রমাণ বাহরাইন, তার প্রমাণ জর্ডান। বুঝতে পেরেছেন? ইসলামের ইতিহাসে সবচেয়ে নির্মমতম শহীদ হয়েছে কারা জানেন? যাদেরকে খুব নিষ্ঠুরভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, খোবাইব এবং খাব্বাব। আমাদের আলেমরা খোবাইব এবং খাব্বাবের আলোচনা করতে গিয়ে কেঁদে ফেলেন, অথচ তারা এটা জানে না খোবাইব এবং খাব্বাব কখনোই ইহুদি নাসারাদের সাথে আপোষ করেনি। আপোষ করেনি দেখেই খোবাইব এবং খাব্বাবকে জীবন্ত গরম তেলের মধ্যে পুড়িয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আর আহমেদ আল সাবা সে ইসরায়েলের হাত ধরে ইরানের বিরুদ্ধে ইরাকে, লিবিয়াতে যুদ্ধ করেছে। এবার বুঝতে পেরেছেন? বক্তব্য হবে এরকম। প্রিয় ভাইরা, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই।
আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই বাংলাদেশের, ইরাকেরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই। ইরাক আপ্রাণ চেষ্টা করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করার জন্য, কিন্তু ইসরায়েল ও আমেরিকার প্রচণ্ড বিরোধিতার কারণে সেটা আর হয়ে ওঠেনি। এখন ইরাকের সামনে তাহলে পথ কি? ইরাকের সামনে একটাই পথ, তা হচ্ছে আন্তর্জাতিক আদালতে যাওয়া। অবশ্য ইসরায়েল আন্তর্জাতিক আদালত বলেন আর যেটাই বলেন না কেন, তাদেরকে তারা গণায় ধরে না। বা অস্ত্রের মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন, অস্ত্র নাই আপনার ভূমি দখল করে নেবে। জানেন ইরাকের সাদ্দাম হোসেন এই ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছে। শুধুমাত্র এক সাদ্দামকে কেন্দ্র করেই আমেরিকা ইরাকে আক্রমণ করে, আমেরিকা ইরাকে আক্রমণ করে। ইরাকে লক্ষ লক্ষ সুন্নি মতাদর্শের মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, শিয়া মতাদর্শের মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিমান থেকে যখন গুলি করে তখন কি শিয়া সুন্নি এটা কি লেখা থাকে? না, ওরা জানে এটা মুসলিম রাষ্ট্র, অতএব সব শেষ করে দাও। ইরাকে প্রায় 300 অ্যাপাচি হেলিকপ্টার দিয়ে গুলি বর্ষণ করেছে টানা 10 বছর ইরাকে। কে করেছে? আমেরিকা করেছে। কে করেছে? ইসরায়েল করেছে। কে করেছে? ব্রিটেন করেছে। অর্থাৎ পশ্চিমা দুনিয়ার প্রতিটা রাষ্ট্র ইরাককে তাদের সামরিক মহড়ার কেন্দ্র মনে করেছে। ইরাককে, আফগানকে, সিরিয়াকে। পৃথিবীর জন্ম থেকে এখন পর্যন্ত যত ইতিহাস পড়েছি, গত প্রায় 400-500 বছর যত ইতিহাস পড়েছি, সবচেয়ে ধ্বংসযজ্ঞ চালানো ইতিহাস হচ্ছে সিরিয়াতে, ইরাকে। ইরাকের প্রতিটা ইটে ইটে রক্তের দাগ আছে, জানেন আপনি? প্রিয় ভাইরা, আমেরিকা, ইসরায়েল, ভারত এই তিন রাষ্ট্রের পক্ষ নিতেই আপনি মুসলিমদের সাথে কি বেইমানি করলেন না? আপনি তো মুসলিমদের রক্তের সাথে বেইমানি করলেন, শহীদদের রক্তের সাথে বেইমানি করলেন। তাহলে আপনি কি করে মনে করেন যে আপনি এখনও মুসলিমদের নেতৃত্বে আছেন? বা ছোটোখাটো মাসালাগুলোকে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখেন, ছোটোখাটো মাসালাগুলোকে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখেন। এগুলোর জন্য মিম্বার ভেঙে দাঁড়িয়ে যাবেন না। আপনারা বিভেদ তৈরি করেন, প্রকাশ্যে প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনারা বিভেদ তৈরি করেন, এই উম্মাকে আপনারা ডিভাইডেড করে দিচ্ছেন। ভাইয়া, তা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, নিজস্ব প্রযুক্তি সমরাস্ত্র তৈরি করতে হবে, ইরান থেকে তুরস্ক থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কূটনৈতিক চ্যানেলকে আরও শক্তিশালী করতে হবে। তাহলে কেবল আপনি মাথা তুলে বাঁচতে পারবেন, মাথা তুলে দাঁড়াতে পারবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।